শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে খুব বৃষ্টি, হ্যাঁ সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে কমার একদমই নাম নিচ্ছে না। তাই আমি ভাবছি যে না আর দেরি করব না, কারণ এমনিতেও আমি অনেকক্ষণ ধরে বসেছিলাম যে একটু পর করি একটু পর করি আর কি কাজগুলো, বৃষ্টিটা একটু কমুক কমুক। তো দেখছি এখন কমার নাম নিচ্ছে না। এদিকে হচ্ছে বেলা মানে বেলা অনেকটাই হয়ে গেছে। তো সেই কারণে এখন ভাবছি যে না বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই হচ্ছে এখন উঠোনটা ঝাড় দিয়ে নেব, আর হচ্ছে কালকের যে ওই তোমার বাসনগুলো আছে সেগুলো আর কি মাঝামাঝি আর কি করে নেবো বৃষ্টিতে ভিজে ভিজে, আর সঙ্গে সঙ্গে হচ্ছে চানটাও করে নেবো, কারণ উপায় নেই, সেই জন্য আর কি এরকমটা করা, ভিজে ভিজে করতে হবে। আর এখন বর্ষাকাল, একটু তো ভিজে ভিজে আমাদের কাজ করতে হয়, কারণ বর্ষাকালে তো সবসময় বৃষ্টিই থাকে, কাজ তো করতে হয়, তাই একটু আমাদেরকে ভিজতে তো হয়ই। তো সেই কারণে কাজ আমি শুরু করে দিলাম। আর যাদের আর কি ঘরে ঘরে সবটা, তাদের আর কি ভিজতে হয় না বর্ষাকালে, আর কি তাদের বেশ সুবিধে আর কি, যাদের আর কি সব কিছু ঘরে ঘরে করতে হয়, কলের পাড় ঘরে ঘরে, বাথরুম ঘরে, মানে সব কিছু যাদের আর কি এক ছাদের নিচে আর কি সবসময় থাকে, তাদের কিন্তু বর্ষাকালে বেশ ভালো হয়। তবে আমাদের তো উঠোন বাড়ি, গ্রামের বাড়ি, বুঝতে পারছো, তাই আমাদের বর্ষাকালে আর কি একটু সমস্যা হয়। তো আমাদের উঠোন বলতে দেখতেই পারছো বন্ধুরা, আমাদের উঠোন বলতে কিন্তু কিছু নেই। মানে ওই যে এখন যে ঝাড় দিচ্ছি লম্বা, এই যে যাওয়া রাস্তাটা অবধি লম্বা একটা রাস্তা আছে, আর ওই যে প্লাস্টিক যে আমরা দিয়েছি অতটুকু জায়গা আর কি ফাঁকা আছে। মানে ওই যে প্লাস্টিক যে দিয়েছি, ওই প্লাস্টিকটা কেন দেওয়া হয়েছে বলো তো? আমরা যে ওখানে মাটি দিয়েছি সেই মাটিগুলো যাতে বর্ষাকালে বৃষ্টির জলে ধুয়ে না যায়, তো সেই কারণে কিন্তু প্লাস্টিকটা ওখানে পাতা। তো উঠোন বলতে এখন কিছুই নেই, বাড়িটা একদমই পুরোপুরি আর কি পাল্টে গেছে। আগের বাড়ি তোমরা দেখেছো, আমাদের আগের বাড়িটা কিন্তু অন্যরকম ছিল, আর এখনকারটা কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে। আবার কিছুদিন পর, এক বছর পর আর কি তোমরা দেখবে আরো অন্যরকম হয়ে গেছে আর কি। তো যাই হোক বন্ধুরা, এবারে দেরি না করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। তো বিজলি চ্যাটার্জি আর হচ্ছে তুলিপ বলেছ কাপড়ের জন্য ক্লিপ কিনে নিও। তো প্রথমে তো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর ক্লিপ আমি কেন নেই না বলো তো? ক্লিপ নিলে কি এখানে আমাদের গ্রামের বাড়িতে আর কি পোষায় বলো তো? ধরো আমি ক্লিপগুলো নিয়েই নিলাম, তো ক্লিপ নিয়ে আমি বাইরে দিয়ে দিলাম। তবে 10টা ক্লিপ যদি আমি দেই তাহলে নিয়ে আসবো কটা জানো তো? 4টা কি 5টা। মানে বুঝতেই পারছো তোমরা গ্রামের বাড়ি, তো ওরকম করে ক্লিপ দিলে কিন্তু থাকবে না, কে কখন নিয়ে নিবে বাচ্চারা খেলতে সময় কোনো ঠিক নেই। তো গ্রামের বাড়িতে আর কি হয় না, খুব কম হয়। হ্যাঁ হতো ক্লিপ নেওয়াটা, যদি আমাদের ছাদ থাকতো ছাদের উপরে জামা কাপড় মেলতাম, বা বাড়িতেই রোদ উঠে বাড়িতে জামা কাপড় মেলে দিতাম, তাহলে ক্লিপটা পোষাতো আর কি। তবে আমি তো দেখোই তোমরা কোথায় জামা কাপড় মেলি, রাস্তার ধারে একদম গিয়ে জামা কাপড় মেলি, তো ক্লিপ দিয়ে পোষাবে না ওই আর কি, সেই জন্য ক্লিপটা নেই না। অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে এত সুন্দর কমেন্ট করার জন্য।
আর পরের কমেন্টটি হচ্ছে মনির সংসার দিদিভাইটা মনে হয় আমার উপরে খুব রাগ করেছে, লিখেছো যে ও ছোট ইউটিউবারদের নাম নেয় না। তো অনেক অনেক ধন্যবাদ প্রথমে তো কমেন্ট করার জন্য। আর দেখো, ছোট ইউটিউবার বড় ইউটিউবার না, আমিও কিন্তু একজন ছোট ইউটিউবারই। তুমি হয়তো আগে নাম নিতে বলেছো, তবে আমি নিতে পারিনি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি দিদিভাই। বুঝতেই পারছো যে অনেকই কমেন্ট আসে, তো অনেক কমেন্টের মধ্যে সবার কমেন্ট তো পড়া সম্ভব না, কিছু কিছু কমেন্ট কিন্তু আমি পড়ে থাকি। এইদিকে দেখো সকালবেলা ভাত খাবো, কালকে রাতের একটুখানি ভাত আছে, তাই আমরা দুজনে মিলে কিন্তু ভাগ করে গরম ভাতের সাথে একটু একটু করে নিয়ে নিচ্ছি। প্রীতমের বাবাকে একটু দিয়েছি আর আমি একটু গরম ভাতের সাথে নিয়ে নিচ্ছি। আর সকালবেলা হচ্ছে আমি রান্না করেছি ওই আলু সিদ্ধ ভাত আর হচ্ছে শুকটি মাছের চাটনি। তো এটা দিয়ে আর কি সকালের খাবার। আর প্রীতম প্রীতিকে গরম ভাতে দিয়েছি, ওরা বাচ্চা মানুষ কতটুক বাই খায় বলো, আমরা দুজনে একটু একটু করে কালকের ভাতগুলো নিয়ে নিয়েছি। আম্বিকা বর্মন দাস বলেছ ভিডিওটা ভালো লাগলো কিন্তু আমার নামটা তো নিলে না। এই যে দিদিভাই, তোমার নামটাও নিয়ে নিলাম। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এইদিকে দেখো সকালবেলা আমি চান করে মেলেছিলাম আমার জামাগুলো, এখানে বাড়িতে আর কি মেলেছিলাম। তবে সকাল থেকে যা বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে না যে বৃষ্টি কমবে, ঝিরঝির করে বৃষ্টি সমানে হতেই চলেছে সারাটা দিন। তাই ভাবলাম ওখানে দিয়ে আর লাভ নেই, তাই এখানে নিয়ে আসলাম। এখানে তো হচ্ছে উপরে চাল আছে, তো চাল যেহেতু আছে এখানে কিন্তু একটা দড়িও বাঁধা আছে, তো এখানে ভিজবে না জামা কাপড়। শাশুড়িমা আবার এখানে শাড়ি মেলে দিয়েছে, তো আমি ওখানে এসে আর কি নাইটিগুলো মেলে দিলাম। তবে প্রথমে বাবা বলেছিল, যখন আমি নাইটিগুলো ওখানে মেলছিলাম বলেছিল আমাকে যে এখানে মেলো তাহলে আর কি মানে ভিজবে না, শুকাবে না যদিও বা, তবে ভিজবে না। তবে আমি ভাবলাম যে না একটু পর হয়তো রোদ উঠবে, তো সেই কারণে আমি ওখানে দিয়েছিলাম। তবে দেখি না রোদ ওঠার আর কোনো সম্ভাবনা নেই আর কি। তো যাই হোক, এদিকে ঘরে চলে আসলাম। বিছানাটা কিন্তু এমনিতে আর কি গুছিয়ে রেখেছিলাম একটুখানি, তবে ভালো করে দেখো গোছা কিন্তু হয়নি। ওই যে প্রীতম প্রীতি ছিল বিছানায়, সেই কারণে আর কি ভালো করে আমি গোছাতে পারিনি বিছানাটা। এদিকে চুলগুলো ভিজে, তো তাই ভাবছি এখন তো ঘরের কাজগুলো করছি, তো চুলগুলো ছেড়ে দেই, চুলগুলো শুকিয়ে যাবে আস্তে আস্তে, আর আমি এদিকে ঘরের কাজগুলো করে নেব। কারণ বুঝতেই পারছো রান্নাঘরে তো চুল ছেড়ে কাজ করা যায় না, তো সেই কারণে রান্নাঘরে আমার ভিজে চুল হলেও আমি কিন্তু সব চুলে ক্লিপ দিয়ে রাখি। রান্নাঘরের কাজ কিন্তু ওই দিকে হয়ে গেছে আমার, তো সেই কারণে এখন এই ঘরটা আমি ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি। আর এই ঘরটাতেও কিন্তু তোমরা জানো জায়গা সেরকম নেই। আমাদের হচ্ছে আয়নাটাও একটু ভালো করে পরিষ্কার করে নেব, সম্পূর্ণটা করব না, সম্পূর্ণ ড্রেসিং টেবিলটা করব না, কারণ এখন ওটা করব না, সময় লাগবে ওটাতে অনেক আর কি। তাই ভাবছি যে না একটুখানি খালি আর কি কাজটা আর কি মুছে নেই, কারণ কাজটাতে একটুখানি ধুলোবালু যখন পড়ে কেমন জানি লাগে ছবিগুলো দেখতে আর কি। তো সেই কারণে নিজের ছবি নিজের আর কি কেমন লাগে আয়নার সামনে দাঁড়ালে, তো সেই জন্য আর কি আয়নাটা শুধু মুছে নিলাম। আর আয়নাটা যেহেতু মুছিয়ে নিয়েছি তাই আমি একটু আলমারিটাও আমার মুছে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমি জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
হয়ে গেছে রান্না বান্না হয়ে গেছে, জামা কাপড়গুলো এখানে দিয়েছিলাম, বৃষ্টি ঝিরঝির করে পড়তেই আছে সারাদিন, জানি শুকাবে না, তো সেই জন্য ওখানে মেলে দিয়েছি। এই যে ওইদিকে ওইদিকে বৃষ্টি পড়বে না। ঘরটা একটু গুছিয়ে নিলাম। আর এখন বাজে হচ্ছে 2:45, তো 2:45 বাজে, খাওয়া দাওয়া করতে হবে এখন। চান করেনি এখনো, দেখি কই গেল কই গেল, দেখি চান করবে তারপরে ভাত খাবো আর কি। কি তোমার কাজ শেষ হয় নাই? কাজ শেষ হয় না? তো 2:45 বাজে তো, তো স্নান করো, ভাত খাবো না। তো খাওয়া দাওয়া হচ্ছে, এখনো করিনি, 3টা নাকি 3:30 বাজে, খাইনি এখনো, পরে খাবো। আগে রেডি হলাম, কয়েকটা হচ্ছে ফটো উঠবো আর ইনস্টাগ্রামের জন্য কয়েকটা রিলস বানাবো, সেই জন্য এই যে রেডি হওয়া আর কি। সকাল থেকে তো বৃষ্টি, সকাল থেকে করা যাচ্ছিল না ভিডিও, তো সেই কারণে এখন যেহেতু কমে গেছে সেই কারণে এখন রেডি হলাম। আমি একটু কুর্তিটা পরে নিলাম, কারণ পাশে একটা আমাদের হচ্ছে ওই মিষ্টির দোকান আছে আর কি, সেখানে আর কি যাচ্ছি একটু। ভাই আসবে বললো, কাকা তো ভাই আর কি আসবে, তো সেই কারণে আর কি। তুই জামাও পরতেছিস ওইখানে আর এইখানে, স্যান্ডো গেঞ্জি পরে যাবি নাকি তুই? পাগল, এত সুন্দর টি শার্টটা পরতে খুললে এখনো স্যান্ডো গেঞ্জি পরে বলে যাবে। যেটা পরা ছিল ওইটাই পর, আর গেটটা বন্ধ করে আয়, চল চল তাড়াতাড়ি। প্রীতি খেলছে, প্রীতিকে রেখেই আমরা যাই। এখন এটা পড়লি পর।
ভেবেছিলাম প্রীতিকে নিয়ে যাব না, প্রীতি হয়তো কোনো দিকে আর কি খেলছে, তাই প্রীতমকে নিয়ে আমি হচ্ছে ভিতরের রাস্তা দিয়ে চলে আসলাম, মানে একজনের বাড়ি দিয়ে তারপরে চলে আসলাম। অর্ধেক রাস্তা মানে একটুখানি এসে দেখি ও হাজির, ওখানেই আর কি খেলছে। তারপর কি আর করা যাবে, বাধ্য ওকেও আর কি নিয়ে আসতে হলো। আর মিষ্টির দোকান কিন্তু আমাদের পাশেই, আর তাই যেহেতু ও চলে এসে ওকে তো একটু ফোনটা দিতেই হবে ক্যামেরা করার জন্য আর কি, তো সেই কারণে ওকে দিয়ে দিলাম, ও একটু ভিডিও করে দিল। আর ছেলে তো এইসব করতেই চায় না, কোনোদিনও ভিডিও ধরতে চায় না, ফোন ধরতে চায় না। প্রীতি থাকলে তাও একটু জোর করে আর কি ওদের ভিডিও আমি করতে বলি, করে দেয়, তবে প্রীতম করতে চায় না। বেশ ভালো হয়েছে ওকে এনে একটুখানি আমার ভিডিও করে দিয়েছে। আর এটা কিন্তু আমাদের পাশেই আর কি দোকান আর কি, একটুখানি আসতে হয়, পাশেই বলতে পারো আর কি। যাই হোক, তো এখানে এসে আমি মিষ্টিগুলো দেখছি যে কি কি নেওয়া যায়। প্রীতম বলছে একবার এটা নাও, একবার বলছে ওটা নাও, প্রীতি আবার দেখিয়ে দিচ্ছে, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম একটা ব্যাপার আর কি। লাস্টে নিলাম হচ্ছে দুধের যে মালাইকারি নাকি থাকে, দুধের যে মিষ্টিটা, সেই মিষ্টিটা নিয়েছি। ওই যে এটা দুধের মালাইকারি নাকি, এই মিষ্টিটা আমার বেশ ভালো লাগে আর কি, এটাই নিলাম। আর ওখানে নাকি ওরা খাবে একটা মিষ্টি, তাই ওদেরকে আবার ওখানে একটা লাড্ডু নিয়ে দিয়েছিলাম, তো লাড্ডু নিয়ে দিয়েছিলাম, ওখানে আর কি দুজনে ভাগ করে লাড্ডুটা খেয়েছিল। আর এখানে কিন্তু মিষ্টি আমি সবার জন্যই নিয়েছি, আমাদের বাড়ির লোকের জন্য নিয়েছি, আবার ভাইয়ের যে আসবে ওদের জন্য আর কি নিয়েছি। মোটামুটি আর কি বাড়ির সবার জন্য আর কি নেওয়া হয়ে গেছে। এখন আমরা বাড়িতে যাচ্ছি।
এই যে মিষ্টি নিয়ে নিলাম, মিষ্টি আর হচ্ছে ঝুড়ি আর হচ্ছে বুন্দিয়া।
ভাজা।
বুন্দিয়া নিয়ে নিয়েছি, ওরা আসবে তো দুজন, সেজন্য আর কি একটু নিয়ে আসলাম। এখন হচ্ছে বাড়িতে যাচ্ছি, এখন বৃষ্টি নেই, সারাদিন এত বৃষ্টি ছিল।
এইদিকে সন্ধ্যা হয়ে গেছে, আগে হচ্ছে আমি চা করে দিচ্ছি, আর ওইদিকে কিন্তু ওরা এসে পড়েছে ঘরে আর কি গল্প করছে, আর আমি এদিকে এসে চাটাও বানিয়ে নিলাম। বিস্কিট নিয়ে এসেছিলাম আগের থেকেই আর কি, তো বিস্কিট দিয়ে আগে চাটা দিয়ে দেব, তারপর হচ্ছে মিষ্টিগুলো দেব। জানি না কতটুকু ভিডিও করতে পারবো কি না, তবে হ্যাঁ একটুখানি না দেখালে ভালোও লাগে না, তাই একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করব, তোমরা আর কি দেখে নিও। জানি না কতটুকু দেখাতে পারবো। যাই হোক, এই যে মিষ্টিটা, এই মিষ্টিটা হচ্ছে ভাই নিয়ে এসছে। আমি ভাবতেও পারিনি যে ও মিষ্টি নিয়ে আসবে, আমি আগের থেকে নিয়ে এসেছি। আর ও দেখো হচ্ছে ও কিন্তু মিষ্টি নিয়ে এসছে, তাই ওদের মিষ্টি আর হচ্ছে আমাদের মিষ্টি, দুইটাই মিষ্টি আর কি, দু রকমের মিষ্টি আর কি দিয়ে দিচ্ছি। আর এনেছিলাম হচ্ছে ঝুড়ি, ঝুড়ি ভাজা এনেছি আর বুন্দি এনেছি, মানে ঝুড়ি ভাজা বুন্দি আর দু রকমের মিষ্টি। তো ওরা হচ্ছে এসে কিন্তু তাল করছে খুব, বাড়িতে যাবে বাড়িতে যাবে। তো ভাবলাম যে না, সন্ধ্যার দিকে আসলো, রাতের খাবারটা খেয়েই যাও। তাই ওদেরকে আমি জোর করে বললাম যে থাকো থাকো, তো কেউ থাকবে না বলছে। দুজন এসেছে আর কি, একটা হচ্ছে তোমার পাশের বাড়ির আর কি ভাই, আর একটা হচ্ছে কাকাতো ভাই। তো দুজনে এসছে, ওদেরকে বললাম থাকতে, থাকবে না, তাই হচ্ছে ভাবলাম যে না যাবেই যখন, তো রাতের খাবারটা খেয়েই যাক। তো ওদেরকে আমি বলি যে ঠিক আছে একটু থাক, তাহলে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে যাবি। তো ওরা খাওয়া দাওয়া করেই যাবে। আর হচ্ছে আমি যে পুজো করেছিলাম তোমরা দেখেছো, পুজো করার সময় কিন্তু ভাইয়ের জন্য কিন্তু হচ্ছে গামছা আর হচ্ছে স্যান্ডো গেঞ্জি নেওয়া হয়েছে। তো ওই স্যান্ডো গেঞ্জিগুলো আর কি দিয়ে দিতে পারবো, বেশ ভালোই হলো, কারণ আমি তো যেতে পারলাম না, ও এসে পড়েছে, বেশ ভালোই হয়েছে। যাই হোক, এদিকে আবার ওরা ঘুরতে গেছে। আমার ভাইয়ের কিন্তু মামার বাড়িও কিন্তু এখানে, কাকাতো ভাইয়ের মামার বাড়ি এখানে, তো মামার বাড়িও ঘুরতে গেছে। আমি এই ফাঁকে আর কি তাড়াতাড়ি রান্নাবান্নাটা না করে নিচ্ছি। আর প্রীতমের বাবাকে বললাম একটু পাশের দোকান থেকে মাংস নিয়ে আসতে আর কি, বাজার গেলে তো অনেকটাই দেরি হবে, তো মাংসটা নিয়ে আসলো আর কি। আর ঘরে যা আছে তাই ডাল রান্না করবো আর আলু ভাজা, মানে এই তিনটে দিয়ে খাওয়া দাওয়া। যাই হোক, টাটা।